আজকে তোমাদের সাথে শেয়ার করব একদিনের ক্লাস demonstration, মানে আরেক দিনের ক্লাস demonstration. তো অলরেডি মনে হয় 3টে লুক হয়ে গেছে, আর এইটা হচ্ছে আমাদের 4 নম্বর লুক। তো 4 নম্বর লুকেও যে মডেল আছে সে আমার কিন্তু স্টুডেন্ট। তোমরা আগে এর ফটো হয়তো দেখেছো আর ভিডিও দেখেছো। তো ওকে আজকে আরেকটা লুক এক্সপেরিমেন্ট করব ওর ওপর। দেখা যাক এই সাধারণ মেয়ে কীরকম অসাধারণ একদম মার ডালা গ্ল্যামারাস লুক দেয়। দেখতে হলে তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো, আর তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো ক্লাসে সবাই মোটামুটি পৌঁছেই গেছে আর আমার demonstration-ও শুরু হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে তোমার ওর মানে আমার যে সমস্ত টেকনিক সেই অনুযায়ী আমি ক্লাসটা করাই। তো সেটা করতে গেলে একটু টাইম খুবই বেশি লাগবে এমনটাও নয়, কিন্তু ওদেরকে যেহেতু বলে বলে করতে হয় বা ওদের কোনো অসুবিধা আছে কিনা সেগুলো জানতে হয়, তাই জন্য একটু লেট তো হয়। আর এই হলো দেখো ওর বেস মেকআপ অলরেডি কমপ্লিট হয়ে আই মেকআপও হয়ে গেছে প্রায়।
কেমন লাগছে বলো তো এখনই ওকে? আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই বলবো একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এরকম ভালো ভালো লুক দেখতে হলে। এই দেখো হেয়ারটাও প্রায় কমপ্লিট করে নিয়েছি, আর একটু কার্লস, ওপেন কার্লসের মধ্যে রেখেছি। আর ওর টোন ওয়াইজ দেখো ওর হাতের সাথে মুখের টোন কতটা ম্যাচ করে মেকআপ করেছি। একেবারেই মনে হবে না যে টোনটা অনেকটা এক্সট্রা হয়ে গেছে, হাত বা গলার থেকে অনেকটা বেশি হয়ে গেছে, এমন একেবারেই নয়। কিন্তু তোমরা তো ওর ফুল ফেসটা আগে একবার দেখলেই, মানে নো মেকআপ লুকে একবার, আর <coughs> এখন দেখো যে ওকে কতটা ন্যাচারাল লাগছে, বেসটা কতটা ন্যাচারাল লাগছে, কিন্তু আই মেকআপটা একটু গর্জিয়াস। তো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানিও। আমার তো অসম্ভব ভালো লেগেছিলো, আর স্টুডেন্টদেরও ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর কত ক্লোজ দেখাচ্ছে দেখে কি মনে হচ্ছে তোমাদের একেবারেই যে অনেক পরিমাণ প্রোডাক্ট দেওয়া আছে, প্রচণ্ড পুরুভাবে মেকআপটা করা আছে? না না, একেবারেই না। কারণ আমি আমার টেকনিকটা, মানে যেটা রিয়েল ব্রাইডের ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করি, সেই টেকনিকটাই কিন্তু আমি ওদেরকেও দেখাই। আর এখানে যারা যারা আসে তারা কিন্তু আমাকে ফোনে বলেই দেয় যে ম্যাডাম আপনার ওই টেকনিকের জন্যই আমরা যাব, মানে ওরা ওই টেকনিকটাই দেখতে রাজি থাকে আর কি। আর অনেকে থাকে একেবারেই নতুন, তারা হয়তো অতটা বোঝে না, কিন্তু কিছু জন আছে যে আগে হয়তো ক্লাস করেছে, তারা আবার রিপিট ক্লাস করে এই ন্যাচারাল টেকনিকটা জানার জন্যে। তো এইটাও আমার ভালো লাগে যে আমার এই মানে বেস মেকআপটা মানুষের ভালো লাগছে এবং তারা আবার মানে ওইটা জানার জন্যই তারা আসছে। এটা তো আমার কাছে অনেক বড় পাওয়া।
কেন জানি না জানো তো, আমার এই ন্যাচারাল বেসটাকে ক্রিয়েট করার পেছনে ভীষণ আনন্দ, মানে আমি আনন্দ উপভোগ করি বলবো একরকম। কারণ এইটা না খুব ইজি নয়। মানে হয়তো তোমরা অনেকেই ভাববে যে এটা আবার কি এমন ব্যাপার, কিন্তু বেশি করা মানে খুব গর্জেস লুক করা বা বেশি ওভার ওয়ার্ক করা এটা কিন্তু খুবই ইজি আমার মনে হয়। কারণ তুমি অনেক কিছু জানি আমরা, অ্যাকচুয়ালি অনেক কিছু জানি। একটা যখনই ফেস দেখি, আমরা যখন দেখি যে অনেক ব্রাইড হয় দেখতে খুবই মানে সুন্দর বা তাদের ফিচার্স ভীষণ সুন্দর, তো যখনই মডেল বা ভালো ব্রাইডের ফিচার্স পাই আমরা, তখন আমাদের হাতগুলো মানে যেহেতু আমরা অনেক কিছু জানি, আমরা অনেক ক্রিয়েটিভ আই মেকআপ অনেক কিছু জানি, তো হাত আমাদের মনে হয় যে এটা করি একদম ভালো লাগবে, ওটা করি। তো নিজেকে কন্ট্রোল করে ওই যে একটা সিম্পল লুক ক্রিয়েট করা, এটার মধ্যে একটা মানে আমার একটা ভীষণ আলাদাই আনন্দ লাগে আর কি। আর ভীষণ টোন মেনটেন করে কাজ করতে আমার মানে বরাবরই ভালো লাগে, যে একেবারে টোনটা যদি হাতের থেকে গলার থেকে মুখটা যেন বেশি না হয়। অনেক সময় অনেক ব্রাইড আমাকে রিকোয়েস্ট করে, অনেক বলবো না, কারণ আমার কাজ দেখে সত্যি কথা বলতে আমার পছন্দের মতো করেই ব্রাইড আমাকে বুক করে। খুব একটা এক্সেপশনাল ব্রাইডের সাথে আমার কোনো মানে আমার পছন্দের থেকে আলাদা এরকম ব্রাইডের সাথে আমার কাজ খুবই কম হয়েছে। কিন্তু খুব এক দুজন আমাকে বলেছে যে দিদি আমার একটা টোন, আমার থেকে একটু টোন একটু বাড়িয়ে করো। তাদেরকে আমি বুঝিয়ে বলি যে দেখো টোনটা বাড়িয়ে করাটাতে খুব একটা ভালো লাগবে না। আর আমার মনে হয় যে আমি যে টাইপের কাজ করি তাতে যদি আমার কোনো যারা ফলো করে তারা দেখে ওই টাইপের কাজ, যে হঠাৎ করে তাদের মনে হতে পারে যে প্রীতিদি আবার এরম কাজ করলো যে মুখের টোনটা অনেকটা বেশি। তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে বুঝিয়ে বলি দেখো টোনটাকে বাড়িয়ে কাজ করলে কিন্তু কখনোই ভালো লাগে না। দেখো এই মেয়েটির হাতের থেকে মুখের সাথে যে টোনটা আমি স্লো মোশনে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, একটা মুখটা গ্লোই লাগছে। ও একটু মিডিয়াম টু ডাস্কির দিকে, খুব ডাস্কি নয় কিন্তু মিডিয়াম টু মানে মিডিয়াম টোন বলতে পারো, কিন্তু ওকে কত গ্ল্যামারাস লাগছে। তো কি দরকার আমার এর থেকে টোন বাড়ানোর? যেই টোনগুলি ডাস্কি টোন তাদের অপূর্ব হয় ফিচার্স, তাই সেই টোনটাকে মেনটেন করে যদি কাজ করা যায় না, মানে সেই কাজগুলো অপূর্ব দেখতে হয়। আমার তো তাই মনে হয়, তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। আর আমার কাজকে যতজন ভালোবাসে আমাকে সবাই পার্সোনালি তারা যখন আমি ব্রাইডের কাছে কাজ করতে যাই তারা কিন্তু এই কথাটা আমার বলে যে তোমার এই টোন মেনটেন করে কাজ করাটা ভালো লাগে। ওই যে বললাম এক দুজন হয়তো চায় তো টোনটাকে একটু বাড়িয়ে করতে, কিন্তু তাদেরকে বুঝিয়ে বললে তারা কিন্তু শোনে, এটুকুও বলবো। তো দেখো শেষ পর্যন্ত আমি ওর একটা মুসলিম লুক ক্রিয়েট করলাম। ওই মাথায় যেটা দিয়েছি সেটাও কিন্তু আমার জোগাড় করা, ওই ওকেই বললাম কোনো ইয়াররিংস আছে এই টাইপের, কারণ এগুলো আমার কাছে নেই। আর একটা শ্যুটে জিনিস কিনবো ওটা তো পরবর্তী শ্যুটে অনেক সময় ইউজও হয় না, তাই জন্য অত ইউজ মানে আমি কিনি না। স্টুডেন্টদেরকেও বলি যে একটু ম্যানেজ করে কাজ করতে শেখো, বিশেষ করে শ্যুটের সময়। তো ওদেরকে আমি ওকেও সেভাবেই দেখো এগুলো লাগিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও, সত্যি কি প্রপার লাগছে নাকি ভালো লাগছে না এটাও জানিও।
আর এই শ্যুটটা অনেক রিলস ভিডিও আছে এবং ফটো আছে, সেগুলো আমি পোস্ট করব। কিছু ফটো তার মধ্যে থেকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো অপূর্ব লুক দিয়েছে, এক্সপ্রেশন দিয়েছে। ও কিন্তু প্রফেশনাল একদমই নয়, আমার কাছে একবার আগে সেজেছে আর একবার এটা সেকেন্ড টাইম। আর যেটা হচ্ছে যে আমি এই 5-5.5 ঘন্টা ধরো demonstration দেওয়ার পরে বা ওদের সাথে কনস্ট্যান্ট কথা বলতে হয়, সব কিছুর পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে demonstration দেওয়ার পরে কিন্তু আমি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি নিজেই করি, ফোনেই করি। তো সেই পরেই আজকে যেটার আয়োজন করেছিলাম সেটা হচ্ছে আইবুড়ো ভাতের অমিতদা আর অর্পিতাদির। খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে থালার আয়োজন আমি করতে পারিনি, স্বাভাবিকভাবে সারাদিনের পর আমি পেরে উঠিনি, কিন্তু রান্নাগুলো ভীষণ মন দিয়েই করেছিলাম। আমি রান্না করতে যেহেতু ভালোবাসি, তাই যতই আমার পরিশ্রম হোক না কেন রান্নার ক্ষেত্রে আমি কোনো অবহেলা করি না। তো সেই মতো করে যেগুলো আমার মনে হয়েছে এই রেসিপিগুলো ওদের টেস্টি লাগতে পারে সেগুলোই করেছিলাম। আর ওদের ওই ভালো করে আমি ভিডিও করে উঠতে পারিনি, মানে খুবই তখন ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য তোমাদের সাথে ফটো শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।